9টায় ফল ঘোষণা হবে। সকাল 10টা থেকে ওয়েবসাইটে মিলবে ফল। পরীক্ষার ফল প্রকাশ সকাল 9টার সময় ফল। এছাড়াও এবিপি আনন্দের ওয়েবসাইটেও ফলাফল জানতে পারা যায়।
Welcome everyone, 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। তোমরা যারা যারা 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট কবে দিবে? 30শে এপ্রিলের মধ্যে রেজাল্ট। এই মুহূর্তে ব্রেকিং আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে বিস্তারিত তথ্য শেয়ার করব। পাশাপাশি কিন্তু বোর্ডের অফিসিয়াল নোটিশও চলে এসেছে, সমস্ত তথ্য জানাবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য, পাশাপাশি রেজাল্টের পর কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো প্রথমে আমি আসছি মাধ্যমিকের ক্ষেত্রে, তারপর উচ্চ মাধ্যমিকের জন্য বাম্পার খবর রয়েছে, ঠিক আছে? তো দেখো, মধ্যশিক্ষা পর্ষদ থেকে ইতিমধ্যেই একটি অফিসিয়াল নোটিশ প্রকাশ করে দেওয়া হয়েছে। সেখানে বেশ কিছু ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে যাদের খাতা পুনরায় রিচেকিং হবে। মধ্যশিক্ষা পর্ষদে এই মুহূর্তে কিন্তু বোর্ড ভেরিফিকেশন চলছে, অর্থাৎ হেড এক্সামিনার কিন্তু মার্কস ফয়েল মধ্যশিক্ষা পর্ষদকে পাঠিয়ে দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদে মার্কশিট তৈরির কাজ চলছে এবং এরই মাঝে কিন্তু অফিসিয়াল নোটিশ চলে এসেছে। সেখানে বেশ কিছু ক্যান্ডিডেট যাদের কিন্তু নম্বরে গরমিল পাওয়া যাচ্ছে, সেটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে তাদের খাতাগুলো পুনরায় রিচেকের কথা বলা হয়েছে এবং সেখানে কিন্তু 18 এপ্রিল পর্যন্ত সময় দেওয়া হয়েছে, ঠিক আছে? 18 এপ্রিল মধ্যে তাদের খাতা আবার কিন্তু ভেরিফাই করা হবে, সেখানে তাদের যদি নম্বর বেড়ে যায় নম্বর বেড়ে যাবে, ঠিক আছে? এবং নিঃসন্দেহে এটি খুশির খবর মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য এবং মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসের প্রথম সপ্তাহে চলে আসবে। তোমরা যারা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, মাধ্যমিকের রেজাল্ট মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু প্রকাশিত হচ্ছে, ঠিক আছে? পাশাপাশি এবার আসছে উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক নিয়ে কিন্তু একাধিক নিউজ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি এবং বিভিন্ন লিডিং নিউজ পোর্টালের খবর কিন্তু তোমাদেরকে আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি যে মাধ্যমিকের আগেই উচ্চ মাধ্যমিকের ফল বেড়ে যেতে পারে এবং এপ্রিলে এবং আজকে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি কি জানালো সমস্ত তথ্য শেয়ার করছি। 30শে এপ্রিলের মধ্যে তোমরা মার্কশিট, তোমাদের রেজাল্ট কিন্তু পেয়ে যাচ্ছ এবং সেক্ষেত্রে 15 দিন পর তোমরা মার্কশিট পাবে। অনলাইনে 30শে এপ্রিলের মধ্যেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। দেখো, the West Bengal Council of Higher Secondary Education will announce the উচ্চ মাধ্যমিক HS result 2024 by April end, অর্থাৎ এপ্রিলের শেষে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ। WBCHSE President Chiranjib Bhattacharya told News 9 that students can expect their result by April 30, অর্থাৎ 30শে এপ্রিলের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাচ্ছ। অর্থাৎ 30শে এপ্রিলের মধ্যে যে কোনো দিন কিন্তু এখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অ্যানাউন্স হতে পারে এবং 30শে এপ্রিলের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ। এবং অবশ্যই কিন্তু এটি নিঃসন্দেহে বিরাট বড় খুশির খবর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যারা অধীর আগ্রহে রেজাল্টের জন্য অপেক্ষা করছো। 30শে এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোচ্ছে।
বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে মে মাসে। মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিক রেজাল্ট মে মাসে। জীবনের সব থেকে বড় পরীক্ষা, যে পরীক্ষার ফলের জন্য ছাত্রছাত্রীরা একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে।
পাশাপাশি মাধ্যমিকের ব্যাপারটা তো বললাম, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এখন এই মুহূর্তে বোর্ড ভেরিফিকেশনের কাজ চলছে এবং এখন কিন্তু পুরো ব্যাপারটা বোর্ডের হাতে রয়েছে, ঠিক আছে? কতজনকে পাশ করানো হবে, ফেল করানো হবে, বা যারা ইতিমধ্যে অকৃতকার্য হয়েছে তাদেরকে কোনোভাবে পাশ করানো যায় কিনা, তাদের নম্বর বাড়িয়ে দেওয়া যায় কিনা, বা খাতা রিচেকিং, সমস্ত কাজ কিন্তু বোর্ড ভেরিফিকেশন চলছে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে যেদিনই তোমরা ফল ঘোষণা হবে সেদিনই মার্কশিট পেয়ে যাবে, সেই জন্য মাধ্যমিকের ক্ষেত্রে একটু দেরি হচ্ছে। এবং ইতিমধ্যে যেমনটা জানালাম যে বেশ কিছু স্টুডেন্টসদের কিন্তু খাতা পুনরায় রিচেক করা হচ্ছে, সেক্ষেত্রে তাদের নম্বর যদি বাড়ে তাদের নম্বর কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? সুতরাং একদম চিন্তা করবে না, এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল ভীষণ ভালো হবে এবং 30শে এপ্রিলের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও, পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।